নমস্কার বন্ধুরা, P B single life and fashion চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তা তোমরা কেমন আছো সবাই বলো। আজকে আমি এই একটু কাঁচরাপাড়ায় যাচ্ছি, তো সেই জন্য কাঁচরা একটু ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ তৈরি করি। আর তার আগে বলে নিই যে অভয়ার যে মর্মান্তিক মৃত্যু, তার জন্য আমরা সকলে মর্মাহত, কিন্তু তবুও তো জীবন জীবনের তালে এগিয়ে চলে, তাই আমাদের স্বাভাবিক কর্মে ফিরতেই হয়, স্বাভাবিক ছন্দেই জীবন চলে। তো আজকে চলেছি কাঁচরাপাড়াতে। দেখো বৃষ্টি হয়ে গেছে একটু আগে, ওই জন্য রাস্তার ধারে জল জমে গেছে। পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, ভয়ও লাগে, ভীষণ গাড়ি বেড়ে গেছে এখন। তো আমি আর দিদি যাচ্ছি একসঙ্গে কাঁচরাপাড়াতে, দুটো ব্লাউজ বানাতে দেব। এই যে স্টেশনে চলে এসেছি, আপে ট্রেন ঢুকছে। তো আমরা তো আপে যাব না, আমরা যাব হচ্ছে ডাউনে। তো ডাউন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আপে ট্রেনটা ঢুকে গেল, দেখি কতক্ষণে ডাউনের ট্রেন আসে। তো আমরা কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করছি। তা খানিক বাদে আমাদের ডাউন ট্রেনটা, এই যে বসে অপেক্ষা করছি দেখো স্টেশনে আমি আর দিদি। এইবার খানিক পরে ডাউনের ট্রেনটা ঢুকবে। এই যে ঢুকে গেল ডাউনের ট্রেনটা। এবার এই ট্রেনটাতে আমরা উঠবো, উঠে একটা দুটো স্টেশন যাব, গিয়ে তারপরে আমাদের গন্তব্যস্থলে। এই যে চলে এসেছি, ব্রিজ দিয়ে ওপারে গিয়ে তারপরে ওপার ওপারে দোকানগুলো আছে সারি সারি। তো কাঁচরাপাড়াও তোমরা অনেকেই জানো, কাঁচরাপাড়াতে এখানে দেখো মানে এখানে রেলওয়ে কর্তারা সাবধান করে দিচ্ছে যাতে ছিনতাই যাতে না হয়, মোবাইল পার্স সব ঠিকঠাক রাখবে।
কাঁচরাপাড়া জিআরপিবির পক্ষ থেকে সমস্ত যাত্রী সাধারণকে অনুরোধ করা হচ্ছে, ট্রেনে ওঠার সময় আপনারা আপনাদের মোবাইল ফোন, মানি পার্স, সোনার গহনা ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখবেন। আগে ট্রেন থেকে নামতে দেবেন, তারপর ট্রেনে উঠবেন। ধন্যবাদ।
তো আমরা ব্রিজ পার হয়ে এপারে চলে এলাম, মানে বাজারের দিকটায়। এবার দেখো বৃষ্টি হয়েছে বলে এখানেও খানিকটা জল জমে রয়েছে। এবার দেখো আমি দোকানে চলে এসেছি, মানে এটা এক্সপ্রেস বাজার। তো এই হলুদ জামাটাই একটু ভালো লাগছিল, তো আমি সব কিছুর ভিডিও নিইনি, ওই যেটা যেটা ভালো লাগছিল একটুখানি ধরে নিয়ে ছবি তুলেছি। তো এই জামাটা দেখো, হলুদ জামাটা ভালো লাগছিল দেখতে, তাই দিদিকে দেখাচ্ছি যে দেখ এই জামাটা ভালো। তো কেনাকাটা করতে সেরকম যাইনি, গেছিলাম দুটো ব্লাউজ বানাতে দিতে, দুটো শাড়ি মানে পড়েছিল, তো সেই শাড়ি দুটোর ব্লাউজ বানাতে দেওয়া হয়নি। এবার ম্যাচিং না পরলে ভালোও লাগে না দেখতে, কোনটার সঙ্গে পরবো জানি না, ওই জন্য ব্লাউজ দুটোকে বানাতে। এই যে দেখো জামাটা কি সুন্দর না, এই জামাটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, দু একটা দু একটা জামা কাপড় ভালো লেগেছিল, কিন্তু কিনিনি কিছুই। তোমাদেরকে জাস্ট তোমাদের দেখানোর জন্য। এটা এক্সপ্রেস বাজারে বেশ ভালোই তুলেছে জিনিসপত্র, আমি কিছু কিনিনি। এই যে দেখো সাদা জামাটাও সুন্দর, খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে ছোট ছোট ডট দেয়া রয়েছে, ওগুলো সুতোরই কাজ করা রয়েছে। এই জামাটাও সুন্দর লেগেছে। আর দেখো এই জামাটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, তোমরা কি দেখছো জানি না, তোমরা হয়তো লাল দেখছো। এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই কালারটাও ভালো লেগেছে, এই জামাটাও ভালো লেগেছে। এখন তো এরকমই চলছে। আর দেখো এখানে এই যে রাস্ট কালার, এই যে এই জামাটাও ভালো। যদিও আমি কিনিনি কিছুই, কিছুই কিনিনি, ওই জাস্ট একটু গেলাম শপিং মলে গেলাম দেখতে কি কি উঠেছে না উঠেছে। আর এইটা একটা দেখো সুন্দর একটা টপ, মানে জিন্স টিন্সের সঙ্গে পরলে খুব ভালো লাগবে দেখতে। তো এই টপটাও আমার খুব পছন্দ হয়েছে। এই যে এখানে যে কটা আছে সবই পিঙ্কের ওপর, কিন্তু দেখো মানে লাইট পিঙ্ক যেটাকে বলে বেবি পিঙ্ক। তো এই যে দুটো দু রকমের কাজ, কিন্তু সুন্দর, দুটোই সুন্দর, একই রং। এইবার দেখো এখানে ওই এগুলো কি যেন আমি দেখাচ্ছিলাম, যাই হোক, ওই মানে প্যান্টগুলো মেয়েদের। এই যে এটাও দেখো টপ, খুবই ভালো লেগেছে এটা। না সরি, এটা টপ না, ওটা হচ্ছে চুড়িদার। এবার দেখো যথারীতি স্টেশনে চলে এসেছি, এসে বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটুকুই, বেশি বড় করতে পারিনি। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই তোমরা।